খেলা নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে টিম এখনও সেট হয়নি আমাদের, সবে 3 নম্বর ম্যাচ, এখনও কোঅর্ডিনেশনের অভাব আমার মনে হলো। আর দিন যত যাবে তত টিম ভালো খেলবে। তবে আজকে ম্যাচটা জেতা উচিত ছিল, তার কারণ অপোনেন্ট টিমকে দেখে খুব একটা আহামরি টিম আমার মনে হলো না, তার কারণ ওরা খুব টাইম লস করেছে এবং খেলার যে গতিটা সেই গতিটাকে নষ্ট করছিল, সেটা আমার মনে হলো আর কি। তবে যে কোনো হারই দুঃখের, তো আমার দল হেরেছে, মন খারাপ হচ্ছে, কিন্তু এগিয়ে যেতে হবে, আগামী দিনে তাকাতে হবে যাতে আরও ভালো ফল করা যায়।
আর দাদা, এই ম্যাচে তো আনোয়ার ছিল না, ডার্বিতে আনোয়ার সম্ভবত ফিরছে, তো তাহলে কি ইস্টবেঙ্গল ডার্বিতে কিভাবে কি যাচ্ছে?
আনোয়ারের মতন একটা প্লেয়ার ডিফেন্সে থাকা মানে অনেকটাই ভরসা যোগায়। আনোয়ার এমন একজন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ডিফেন্ডার। আনোয়ার খেললে অন্তত এইটুখানি চিন্তা থেকে দূর থাকবো আমরা, যে মানে অনেক স্ট্রং ডিফেন্স লাইন হবে আমাদের। তবে আনোয়ারকেও তো একটু সুযোগ দিতে হবে, তার কারণ আনোয়ার সবে এসছে, ওর একটা দুটো ম্যাচ আরও খেলার দরকার, আর প্র্যাকটিস সেশন বোধহয় একটা কি দুটো পাবে। সেটা থেকে এসেই যে খুব মানে সাংঘাতিক আমাদের বদলে দেবে তা নয়, কিন্তু আনোয়ারের থাকাটা আর না থাকার মধ্যে পার্থক্য আছে। তো I think যে আনোয়ার আসলে একটা মরাল বুস্ট আপ আমাদের টিম পাবে।
Thank you.